হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর আমি খুব খুব ভালো আছি। Aiyra's Vlog-এ তোমাদের সবাইকে ওয়েলকাম, অনেক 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 ভালোবাসা। তো আমি এখানে রেডি হয়ে গেছি, একটা বিয়ে বাড়ি যাব বলে।
আমি এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি। রাহুল বলছে কি, তুমি রেডি হয়ে থাকো, আমি গিফটটা নিয়ে আসছি। ও গেছে, ওখানে 1 ঘন্টা হয়ে গেছে, আর আমি 15 থেকে 20 মিনিট হবে রেডি হয়ে বসে আছি, কিন্তু এখনও ওর আসার নাম নেই। আসবে, ড্রেস পরবে, রেডি হবে, তারপর যাবে, জানি না কয়টা বাজে। আর ভেবেছিলাম 12টার আগে আসবো, কারণ কালকে হলো আমাদের অ্যানিভার্সারি। তো আমার ইচ্ছে ছিল যে 12টার সময় একটা ওরকম কিছু তো না, ছোটো মোটো একটা কেক কাটবো বলে। তো আমি এনে লুকিয়ে রেখেছিলাম, ও জানে না, ওকে সারপ্রাইজ দেবো বলে ভেবেছিলাম। এখন পর্যন্ত যাইনি বিয়ে বাড়ি, যাবো আসবো। এখন কেকটা আজ রাত্রে 12টার সময় কাটবো না কালকে কাটবো না কাল সকালে না বিকালে, কিছুই বুঝতে পারছি না আমি। তো যাই হোক, আগে বিয়ে বাড়ি যেয়ে নিই, যাওয়ার পর দেখা যাক কি হচ্ছে কি না, কখন কেক কাটি কি কাটি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে রাহুল এসে নেক, তারপর দেখা যাচ্ছে। তো তোমরা আমার ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। মাম্মামের পুরোপুরি ঘুম পেয়ে গেছে, ও দুপুরে ঘুমায়নি। এতবার বলেছি ওকে ঘুমা, কিন্তু ও ঘুমায়নি। এখন তো খুব পুরো ঘুম পেয়ে গেছে ওর। ও রেডি হয়ে বসে আছে। সত্যি না, আমার না সেজে থাকতে অনেক অশান্তি লাগে, মানে সেজে বসে থাকতে অনেকটা অশান্তি লাগে। জানি না কখন যে আসবে, একটা ফোন করে দেখি।
তো ফাইনালি বার হয়ে গেলাম আমরা। আর এখন অনেক রাত হয়ে গেছে, মোটামুটি 10টা হবে, এতটা লেট হয়ে গেছে ওর আসতে। তো বার হয়ে যে পেয়ে গেলাম বিয়ে বাড়ি, কিন্তু আমার ভিডিওটা বিয়ে বাড়িতে এই অবধি। আমি তারপর আর কোনো কিছু ভিডিও কোনো কিছুই করিনি, এতটুকুই আমার ভিডিওটা।
দেখো, 12টা বেজে পার হয়ে গেছে, কিন্তু এখনও রাহুলের আসার নাম নেই। তো 12টা বেজে পার হয়ে গেছে, আর আমি মানে বিয়েতে যাওয়ার পরে কোনো রকম কিছু ভিডিও কিছুই করতে পারিনি, কারণ তো মানে বলেছিলাম যে অলরেডি বাড়িতে এতটা লেট হয়ে গেছিলো, কারণ রাহুল যখন ঘরে এসেছে প্রায় 10টা, তারপর ও এসে ড্রেস ট্রেস পরে যেতে যেতে ওখানে অনেক টাইম হয়ে গেছে। আর ওই টাইমটা মাম্মামের ঘুমের টাইম, তাই মানে ও অল্প দিকদারি করছিলো, ঝ্যাং করছিলো, ঘুম পেয়ে গেছিলো ওর। তাই আমি যাওয়ার পর ওখানে কোনো রকম কিচ্ছুই ভিডিও করিনি, জাস্ট কয়েকটা ফটো ক্লিক করেছি, খাওয়া দাওয়া করেছি, চলে এসেছি। আর আমি যখন বাড়িতে এসেছি তখনও 12টা বাজেনি, 5 মিনিট বাকি ছিল। একবার ভেবেছিলাম উইশ করে দেওয়া, ভাবলাম যে না, 12টা এখনও বাজেনি। তো রাহুলকে আমি এমনি মানে বললাম যে আমি ঘুমিয়ে যাই, তো বললো না ঘুমাবে না, দাঁড়াও আমি আসছি, কারণ ও আমাকে রেখে আবার গেছে, ওর ফ্রেন্ড আছে, ওর ফ্রেন্ডকে আনবে, আর অল্প ওর কাজও আছে কিছু। তাই ও বলছে দাঁড়াও আমি যাবো, ওর আসবো, ওকে নিয়ে আসি। তাই বললাম ঠিক আছে। আর ওর মনে আছে কিনা আমি ওইটাও জানি না যে আমাদের অ্যানিভার্সারি আজকে, ওটা ওর মনে আছে না কি কিছুই বলতে পারি না, ও আসলে বোঝা যাবে। তো বর্তমান তো আমার কাছে ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। আমি ওয়েট করছি বসে বসে, কখন আসবে, কখন আসবে, কখন আসবে।
তো ও আস্তে আস্তে এক কাজ করি, চলো সেটা ঠিক করি, কেকটা ঠিক করে নিই। আর আমার রুমের অবস্থা বলে লাভ নেই, এগুলো ইগনোর করবে। রুমের অবস্থা খারাপ, কোনোখানে মানে যাওয়ার পর কি আসার পর আর যাওয়ার আগে যা অবস্থা হয় আমার রুমের, সেটা বলে লাভই নেই। এগুলো আবার গুছাতে আমার অনেক টাইম লেগে যাবে। তো চলো ফার্স্টে কেকটা ঠিক করে নিই। আমি বেশি বড় কেক আনিনি, একদম ছোটো মোটো কেক এনেছি, কারণ কালকেরটা কালকে দেখা যাবে। আমি ভাবলাম যে আজকে ছোটো মোটো একটা কেক কেটেই উইশ করবো আর কি। তো কেকটা অ্যাকচুয়ালি আমি ভালো করে দেখিনি, কারণ রাহুল, আমি ঘরে ঢুকানোর 5 মিনিট পরে রাহুল চলে এসেছিলো বাড়িতে। তো আমি এই জন্য মানে ওর আওয়াজ পেয়ে ফটাফট ওরকমই ফ্রিজে কেকটা ঢুকিয়ে দিয়েছিলাম। তারপর তো সাজাগুজা লেগে গেছি, ও বার হয়েছে, মাম্মামি দিকদারি, আমি আর কেক খুলেও দেখিনি। তো এখন তোমাদের সাথে চলো একসাথে দেখি, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে আমার ছোট্টু মোটু সা কেক, এখানে লেখা আছে সারা জীবন তোমাকে চাই। লেখার ইচ্ছা অনেক কিছু ছিল, বাট এতটাই ছোট হয়েছে যে আমি আর এখানে কিছু লিখতে পারিনি, তাই এটাই লিখেছি। আমার এই ছোট্ট মোটু সা কেকটা কিরকম হয়েছে তোমরা নিশ্চয়ই বলবে।
অবভিয়াসলি আমি সারা জীবন ওকেই চাই, কারণ আমার মা পাপার পরে যদি আমাকে সেম মা পাপার মতন কেউ আদর দিয়েছে, কেয়ার করেছে, আমাকে মানে অনেক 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 ভালোবাসা দিয়েছে, তো সেটা অবভিয়াসলি রাহুল। তো ওকে ছাড়া আমি আর কিছুই চাই না। আর ও আমাকে অনেক সাপোর্ট করে, সব কিছুতে আমাকে সাপোর্ট করে, আমাকে বুঝে, আমাকে অনেক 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 আদর করে, অনেক ভালোবাসা দেয়। তার জন্য আমি ওকে face to face কোনোদিনও বলিনি যে হ্যাঁ আমি ওর থেকে অনেক আদর পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, কোনোদিনও বলিনি ওকে। বললে মানে আছে না কথায় মাথায় উঠে যাবে, তাই আমি কোনোদিনও ওকে বলিনি। বাট এটা সত্যি কথা, আমার মা পাপার পরে যদি আমার মা পাপার জায়গা কেউ নিয়েছে মানে সেটা রাহুল। মানে আমার মা পাপার যে আদর যেরকম দিত, আমার যা চাহিদা পূরণ করতো, সবটাই এখন রাহুল করে। তো তার জন্য হ্যাঁ, মা বাবার জায়গা তো কোনোদিনই কেউ নিতে পারে না, কারণ মা বাবা হলো এক সাইডে, মা বাবার জায়গাটা এক সাইডে, আর হাজব্যান্ডের জায়গাটা অবভিয়াসলি এক সাইডে। কারণ মানে মা বাবার সাথে কারোই কোনোদিন তুলনা হয় না। তবুও আমি বলছি যে আমি মানে মেয়ে থাকতে আমার মা বাবা যে জিদটা আমার পুরো করতো, আমার চাহিদা পূরণ করতো, আমাকে যে ভালোবাসাটা দিত, সেটা আমি বিয়ের পরে কোনোদিন অনুভব করিনি। কারণ রাহুল আমাকে ওরকমভাবে রেখেছে, আমাকে ওরকমই আদর করেছে, আমার সমস্ত চাহিদা ওরকমই পূরণ করেছে। তাই মানে আমি বললাম যে আমার মা পাপার সাথে ওকে আমি তুলনা করলাম যে আমার মা পাপার মতনই ও same to same আমাকে করে। তাই মানে কি বলবো, মানে ওকে ছাড়া আমি অধুরা, মানে ওকে ছাড়া আমি কোনো কিছুই বুঝি না, আমি কোনো কিছু মানে করার কথা ভাবতেও পারি না। আমার সব কিছুই শুরু হয় ওর থেকে, আমার সব কিছুই শেষ হয় ওর এখানেই। তো কি বলবো, ওকে আমি অনেক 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 ভালোবাসি। আর সারাটা জীবন এভাবে ওর সাথে এরকমই ছোটো মোটো ঝগড়াঝাটি খুশি নিয়ে বাস চলে যেতে চাই, এতটুকুই। তখন সবচেয়ে বড় কথা হয়ে গেল যে ও এখন আসবে কখন, তো দেখি ওয়েট করি।
কেন?
সিগনেচার।
আমার কসম খাও তো সিগনেচার আনো না তুমি।
আমি সিগনেচার আনিই নেই।
তুমি আমার কসম খাও না।
কেকও এখন বাইরে না দিছে যে।
হ্যাঁ।
আমি কি কেক লয়ে ঢুকছিলাম? তুমি ফ্রিজ খুলছো, তুমি কি ফ্রিজে কেক পেয়েছিলা?
আমি এত নজরই দিই নাই ফ্রিজে।
আমি ভেবেছিলাম রাহুল ভুলে গেছে, কিন্তু একদমই উল্টোটা হয়েছে। উল্টা আমি ওকে কিছু দিবার আগে, উইশ করার আগে ও আমাকে উইশ করে ফেলেছে। চকলেট দিয়ে, পান দিয়ে অনেক সুন্দরভাবে আমাকে অ্যানিভার্সারি উইশ করেছে। কিন্তু আফসোস, আমি তখন কিছু ভিডিও করতে পারিনি, কারণ ও হঠাৎ করে করেছে, তাই আমি কিচ্ছু ভিডিও করতে পারিনি। আর আমি ভাবিনি যে ফট করে আমাকে মানে উইশ করবে বলে, আমি ভেবেছিলাম তো ভুলে গেছে, তাই ওই সময়টা আমি কিচ্ছু ক্যাপচার করতে পারলাম না। এখন আফসোস হচ্ছে, মোবাইলটা যদি হাতে থাকতাম সাথে সাথে করতাম, কিন্তু হলো না। আচ্ছা, যাই হোক, তো মাম্মামকে এখানে ঘুম থেকে উঠিয়েছিলাম, কিন্তু দেখো ও ঘুমের জন্য মানে কিছুই পারছে না। তো আমি ওকে জোর জবরদস্তি করলাম না, ওকে আবার মানে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ঘুমটা ভেঙে গেলে শরীরটা অনেক খারাপ লাগবে, তাই। তো এখানে আমরা কেক কাটিং করে নিলাম দুজনে মিলে, কারণ বাড়ির সবাই ঘুম, এত রাত হয়ে গেছে, আমি মনে করলাম যে না, এখন ডাকাটা ঠিক হবে না, কারণ অনেক রাত্র হয়ে গেছে, তাই কারো ঘুম ডিস্টার্ব করা ঠিক না। আর আমাদের আসতেও আমরা ঠিক টাইমে এসেছিলাম, রাহুলের আসতে দেরি হয়েছিল তাই। আর দেখো কেকটা খাওয়াচ্ছে কিভাবে, তাই আর কাউকে ডাকলাম না আর কি। আর এই যে আমার ডেয়ারি মিল্ক, যেটা আমার ফেভারিট, ফ্রুট অ্যান্ড নাট আর পান। তো বাকি কিছু এখন আর দেখালাম না, আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছে। এটা হয়ে গেল তার পরের দিনের সকালের ভিডিও, মানে 8 মার্চ। সকাল সকাল আমার স্নান টান হয়ে গেছে, এখন পুজো দেবো। আর রাহুলও ঘুম থেকে উঠে গেছে, তো পুজোটা দিয়ে নিই চলো।
আমাদের গোপু সোনাকে খাওয়া দিয়ে দিয়েছি, গোপু সোনা এখন লাড্ডু খাবে। তো চলো গোপু সোনা খেয়ে নেক।
আমাদের গোপু সোনা দেখো, আমাদের গোপু সোনা বসে আছে, সুন্দর লাড্ডু খাবে।
আমার পুজো দেওয়া হয়ে গেছে বাড়িতে, একটু বাকি আছে, আর রাহুলের পুরোই বাকি আছে, ও জাস্ট স্নানে ঢুকলো, কারণ কাল বিয়েতেও গিয়েছিলাম, তাই আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আজকে আমি তো আমার টাইমেই উঠেছি, কিন্তু রাহুলের একটু লেট হয়েছে। এখন পুজো দেওয়ার পর যাব কালী মন্দির, যে প্রত্যেক বছরে যাই, আমার বার্থডে, মাম্মামের বার্থডে, রাহুলের বার্থডে, আমাদের অ্যানিভার্সারি হোক, তো বাড়িতে পুজো দেওয়ার পর কালী মন্দির যাবো না, এটা তো হতেই পারে না। তো সেখানে যাব, পুজো দিয়ে আসবো। আর তারপরে গোটা দিনে কি হয় বলতে পারি না, কারণ আজকে রাহুল বলছে ওর প্রচুর কাম আছে, এখন অলরেডি কামের ফোন আসছে, ওর লেট হয়ে গেছে, তো এখান থেকে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে বার হবে। কামে কখন আসে বলতে পারি না, কিন্তু বলেছে যে এখন হোক, বিকালে হোক, রাত্রে হোক, যখন একটু সময়ের জন্য হলো আমাকে নিয়ে বার হবে। তো দেখা যাক ওই সময়টা কখন আসে বলতে পারি না। তো বার হবে যখন বলেছে নিশ্চয়ই বার হবে, জানি না। আর বার হলে তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই কোথায় যাচ্ছি, কী করছি। ওরকম কিছু তো প্ল্যানিং নেই আজকে, ছিল প্ল্যানিং কিন্তু কিছু কারণে ক্যান্সেল হয়ে গেছে। তো ওরকম কিছু নেই। তো ভেবেছিলাম বাইরে যাবো আমরা দুজন মিলে, তো ওটাও দেখছি এখন ক্যান্সেল হবে হবে, কারণ ওর কাম, তো কাম তো আগে অবভিয়াসলি কাম করতে হবে। তো দেখা যাক ও কাম করে যদি জলদি চলে আসে, তো ইচ্ছা আছে বাইরে যাওয়ার, মানে এখানে কোথাও না যাবো, কোনোখানে একটু সময় বসবো টসবো, টাইম পার করবো আর কি। তো দেখা যাক কী হয়, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন আমার পুজো দেওয়া পুরোপুরি হয়নি, বাকি আছে, তো চলো পুজোটাকে কমপ্লিট করি। তো এখানে আমি পুজো দিয়ে নিয়েছি, এখন রাহুলের বাকি আছে।
তো বার হয়ে গেলাম কালী মন্দিরের জন্য, আমি, রাহুল আর মাম্মাম। তো কালীস্থানে পুজোটাই মানে গিয়ে দিয়ে নিয়ে আগে ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। কালীস্থানে এসে ফার্স্টে একটু পরিষ্কার করে নিলাম, যে ঠাকুর মানে যে থাল গ্লাসে ঠাকুরকে মাকে খাওয়া দেওয়া হয়, তো মার থাল গ্লাসগুলো ধুয়ে নিলাম, ধুয়ে একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে এখন মাকে খাওয়া দিয়ে দেবো, পুজোটা দিয়ে নেবো। আর মামার তো উৎপাতে শেষ হচ্ছে না, মানে আমার আগে ও সব কিছু করে ফেলছে। এখন প্রচণ্ড উৎপাত করে, একটা বললে 10টা শোনায় আমাকে, আর মুখে মুখে তো তর্ক করেই। একদম খারাপ হয়ে গেছে, অনেক উৎপাত করে এখন মাম্মাম, একদম কথা শোনে না। তো যাই হোক, দেখো আমি এখানে পুজো দিয়ে নিয়েছি। আমি পুজো দেওয়ার পর মাম্মাম লাইনে দাঁড়িয়ে আছে, মানে পুজো দেবে, পারলে তো আমার হাতের থেকে কেড়ে নিয়ে নেবে সব কিছু, কিন্তু নিচ্ছে না, জানে কিছু একটা করলে মার পড়বে পিঠে, তার জন্য কিছু করছে না। তো আমার এখানে পুজো মোটামুটি দেওয়া শেষ। আর মামাম খালি আমাকে বলছে হয়েছে হয়েছে হয়েছে। তো ওকে আমি যাই হোক, আমার তো হয়ে গেছে, চলো এখন মাম্মাম পুজোটা দিয়ে নেক। আর তোমরা দেখো মাম্মাম কীভাবে পুজোটা দেয়। ও তো সব কিছু পারে, এখন কিছু পারে না ওরকম কোনো কাজই নেই, এখনও সব কাজ পারে করতে, শুধু পড়াশোনা বাদে। পড়াশোনার কথা যখন বলি তখন ওর মাথায় বাজ পড়ে, পড়াশোনা বাদে ওকে যা কাজ বলবে ও সব করবে। তো আমার হয়ে গেল এখানে পুজো দেওয়া। আর এই যে দেখো মাম্মাম দিচ্ছে, ও পারছে না নিজে জ্বলাতে, কিন্তু আমি বলছি দে আমি লাগিয়ে দিই, কিন্তু না, ও নিজেই লাগাবে। তো যাই হোক আর লাগিয়েছে, ও পেরেছে, তো ওর হয়ে গেছে। আর এদিকে রাহুলও পুজো দিয়ে নিচ্ছে, আবার রাহুলের সাথে ঢুকলো পুজো দিতে। পাপা আর মেয়ে মিলে, দেখো ওর কি উৎপাত। তো পাপা আর মেয়ে মিলে দুজনে মিলে পুজোটা দিয়ে নিচ্ছে। এটা আমাদের কালী স্থান, মার মন্দির। তো এখানে ওদের দোনোজনের পুজো দেওয়া হয়ে গেল। দেখো কি হারে পুজো দিচ্ছে মাম্মাম।
তা পূজা উজা দিয়ে চলে আসলাম, এসে অল্প ফটাফট চা খেলাম। রাহুলও খেয়ে বার হয়ে গেছে কাজে। আর এখন খাবো হলো মিষ্টি পানটা। রাত্রে খাইনি, এত রাত হয়েছিল, তখন আর কে পান খায়, তা আমি রেখে দিয়েছিলাম। এখন খাবো, দেখি টেস্টটা কীরকম। ও জানে আমি কীরকম পান খাই, আমি তো পান অ্যাকচুয়ালি খাইই না। তো ও এক জায়গা থেকে পানটা আনে, অনেক টেস্ট হয় লিদুর পান, তো অনেক টেস্ট ওখানের পানটা। তো ও যখনই লিদু যায় কিছু কামে বা কিছু দরকারে, তখনই ও আমার জন্য ওখান থেকে পানটা আনে। তো কালকে স্পেশালি অ্যানিভার্সারি বলে এনেছে, তো খেয়ে দেখি কীরকম।
অল্প করে নিয়েছি, আর হাতটা পুরো ভরে গেছে খয়ের দিয়ে। অল্প করে নিয়েছি কারণ আমি সত্যি কথা একদমই খেতে পারি না। আমার মানে কি পানে ডাবটার জন্য আমি খাই, তো জানে ডাবটা ভালোবাসি, তো ডাবটা অনেকটাই আনে ও। তো একটু করে নিয়েছি, চলো খেয়ে নিই।
আমাদের ওখানে দুলাজানও আছে, একজন পান বানায়, অনেক টেস্টি হয়। মানে আমার দুলাজান গেলে আমি ওখান থেকে পান খাবোই। ওর পানের সাথে কারো কারো তুলনা হয় না, মানে ওরকম বানাতে পারবে না, জানি না বানাতে পারবে কিনা, কিন্তু আমি পাইনি এখন পর্যন্ত। আর এখানে আসার পর রাহুল এখান থেকে এনে দেয় পানটা লিদুর। এই পানটা অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগে খেয়ে। আমি দুই জায়গায় পানই ভালো পাই, খাই তো নাই, আমার এগুলো হ্যাবিট একদমই নেই। তো যখনই কোনো সময় খাই তো আমার মানে অনেক ভালো লাগে, মনে হয় যে না একটু কিছু খেয়েছি বলে। আর হ্যাবিট করলে হ্যাবিট হয়েছে। তাই কোনো সময় হঠাৎ মাঝে মধ্যে রাহুল আমাকে দিয়ে এনে খাওয়ার জন্য, কারণ ও জানে এটা খেলে হ্যাবিট হয়ে যাবে, তাই কোনো সময় দেয়। তো চলো এখন রান্নাবান্না আছে, করেনি। রাহুল তো কাজে বার হয়ে গেছে, এখন আমি একা। তো আস্তে ধীরে কাজ শুরু করি। আজকে অনেক লেট হয়ে গেছে সব কিছু।